জানেন, ব্রিটিশ শাসনকালেই গঠিত হয়েছিল বীরভূম জেলা। পৌরাণিক বিশেষজ্ঞদের মতে পশ্চিম বীরভূম নাকি পুরোটাই ছিল গভীর জঙ্গলে ঢাকা। আসুন, যে মাটিতে কবিগুরু এতগুলো বছর কাটিয়েছেন, যেই জেলার ধর্মীয় পীঠস্থান থেকে শুরু করে বাউল মেলা সবেতেই জড়িয়ে রয়েছে ঐতিহ্য, আজ সেই বীরভূম জেলার ইতিহাস জেনে নিই। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। কথিত আছে বীরভূম নামটি বীর বা সাহসী এবং ভূমি শব্দ থেকে এসেছে। আবার শোনা যায় এই জেলার নামকরণ করেন বাগদি রাজা বীরমল্ল, যিনি 1501 থেকে 1554 খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চলে শাসন করেছিলেন। আর অপরদিকে সাঁওতালি ভাষায় বীর মানে বন, তাই বীরভূম বলতে অনেকেই বনভূমিও বোঝেন। একটি প্রাচীন জৈন ধর্মগ্রন্থের বিবরণী অনুযায়ী বর্তমানে যেখানে এই জেলা, অতীতে একসময় মহাবীর এখানেই ভ্রমণ করতে এসেছিলেন। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে এই অঞ্চলকে বলা হতো পথহীন দেশ। আবার রাঢ় অঞ্চল কোনো এক সময় মৌর্য সাম্রাজ্যের অঙ্গীভূত হয়। পরবর্তীতে এই অঞ্চল গুপ্ত সাম্রাজ্য, শশাঙ্ক এবং হর্ষবর্ধনের সাম্রাজ্যভুক্ত হয়। হর্ষবর্ধনের সাম্রাজ্যের পতনের পর খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দী অবধি পাল রাজারা এই অঞ্চলে শাসন করেন, আর তারপরই এই অঞ্চলের শাসনভার ওঠে সেন রাজাদের হাতে। এই অঞ্চলে পাল যুগে বৌদ্ধ ধর্ম বেশ প্রচার পায়। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে চীনা পর্যটক হিউয়েনসাং তার ভ্রমণ বিবরণীতে এই অঞ্চলে তার দেখা কয়েকটি মঠের বর্ণনা দিয়েছিলেন। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে এই অঞ্চলে মুসলিম শাসন স্থাপিত হয়, যদিও পশ্চিমাংশে এই শাসনের প্রভাব ছিল অল্প। এই অঞ্চল মূলত স্থানীয় হিন্দু শাসনকর্তাদের দ্বারাই শাসিত হতো, যারা বীর রাজবংশ নামেও পরিচিত ছিল। পৌরাণিক বিবরণ এবং বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী বর্তমানে পশ্চিম বীরভূম ছিল তৎকালীন সময়ে জঙ্গলে ঢাকা, পাশাপাশি হিন্দু এবং তান্ত্রিক ক্রিয়াকলাপের পীঠস্থান। জনবসতি বিরল জঙ্গলগুলো নির্জনতার কারণে ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের আদর্শ স্থানে পরিণত হয়েছিল। তান্ত্রিকরা তন্ত্র সাধনার উদ্দেশ্যে এই অঞ্চলে বহু মন্দির নির্মাণ করেন। এভাবেই সময় গড়ায়, ভারতের মাটিতে জাঁকিয়ে বসে ইংরেজরা। 1787 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বীরভূম নামক প্রশাসনিক জেলাটির জন্ম হয়, আর তার আগে এটি মুর্শিদাবাদ জেলার অংশ ছিল। তবে 1787 সালে সদ্য প্রতিষ্ঠিত বীরভূম ছিল বর্তমানের বীরভূমের তুলনায় আকারে অনেকটাই বড়। 1793 সাল অবধি বিষ্ণুপুর এই জেলারই অন্তর্গত ছিল। 1820 সালে বীরভূমকে একটি পৃথক জেলা হিসেবে পুনর্গঠন করা হয়।
1857 সালে মহাবিদ্রোহের আগে অবধি সাঁওতাল পরগনাও এই জেলারই অংশ ছিল। অর্থাৎ সেই সময় পশ্চিমে এই জেলার বিস্তৃতি ছিল দেওঘর অবধি। 1855 থেকে 56 সালে অবিভক্ত বীরভূমের পশ্চিমাঞ্চলে সংগঠিত সাঁওতাল বিদ্রোহের কারণে এই আদিবাসী অধ্যুষিত পশ্চিমাঞ্চলটিকে জেলা থেকে বাদ দেওয়ার পরিকল্পনা করা হয়। তাই বিদ্রোহ দমনের পর কর্তৃপক্ষ জেলাটিকেও ভাগ করে দেন। আর অবশেষে পশ্চিমে ঝাড়খণ্ড রাজ্যের জামতাড়া, দুমকা ও পাকুড় জেলা এবং অপর তিন দিকে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলা নিয়েই মাথা তুলে দাঁড়ায় রাঙামাটির দেশ, লালমাটির জেলা বীরভূম। এই জেলার সংস্কৃতি এবং ঐতিহ্য পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায় বেশ আলাদা। জেলাটির পশ্চিমাঞ্চল ছোটনাগপুর মালভূমির অন্তর্গত ঝোপঝাড়ে পরিপূর্ণ একটি এলাকা। এই অঞ্চলটি পশ্চিম দিক থেকে ক্রমশই ঢালু হয়ে নেমে এসে মিশেছে পূর্ব দিকের পলিগঠিত উর্বর কৃষি জমিতে। ইতিহাসে বীরভূম জেলায় একাধিকবার ধর্মীয় এবং সাংস্কৃতিক আন্দোলন হয়েছে। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এই জেলার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি প্রতিষ্ঠান। সাংস্কৃতিক ঐতিহ্যে সুসমৃদ্ধ এই জেলায় একাধিক উৎসব এবং মেলা অনুষ্ঠিত হয়। শান্তিনিকেতনের পৌষ মেলা ও জয়দেব কেন্দুলির বাউল মেলা কিংবা বসন্ত উৎসব। পাশাপাশি কঙ্কালীতলা, নলাটেশ্বরী, নন্দিকেশ্বরী, বক্রেশ্বর এবং ফুল্লরা অর্থাৎ পাঁচ পাঁচটি সতীপীঠ রয়েছে এই বীরভূমের মাটিতে। তাই ভক্তরা মনে করে এই জেলা আদতেই পবিত্র। এই সবটাই বছরের পর বছর ধরে আজও বীরভূমের গর্ব। তবে শুধু রবীন্দ্রনাথ ঠাকুরই নন, অমর্ত্য সেন থেকে শুরু করে প্রণব মুখার্জি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, একরাম আলী এবং আরও অনেক তাবড় তাবড় ব্যক্তিত্বদের কারো জীবন আবার কারো যাপনের সঙ্গে ওতপ্রোতভাবেই জড়িয়েছিল, আছে এবং থাকবে এই লালমাটির দেশ। আর ততদিন সমস্ত ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাসের সাক্ষী হয়েই থেকে যাবে ওই রাঙামাটির পথ।